আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেছেন যে আজকে আমরা কি তৈরি করতেছি। আজকে আমরা লেয়ার মুরগীর খাঁচা তৈরি করতেছি। আমরা এগুলো তৈরি করব বাঁশ এবং কাঠ দিয়ে। প্রথমেই আমরা বাঁশ কাটতে আমাদের যে জংলা জায়গা আছে ওখানে এসেছি। এরপর ফিতা ধরে ধরে একে একে আমরা বাঁশগুলো কেটে নিচ্ছি। আমাদের ঘরটি ছয় ফুট লম্বা এবং চার ফুট প্রস্থ। আমরা সেই মাপেই বাঁশ এবং কাঠগুলো কেটে নিয়েছি। প্রথমেই দেখুন আমরা কি করেছি, চারটি খুঁটি নিয়েছি, যেই খুঁটিগুলো কিন্তু ছয় ফুট লম্বা। আপনারা দেখতেছেন মোরাদ এবং সাব্বির, তারা দুই বন্ধু। তারা দুই বন্ধু মিলে একসাথে দেখুন কিভাবে মনোযোগের সহিত ঘরটি তৈরি করতেছে। আপনি যদি এরকম ঘর তৈরি করতে চান তাহলে অবশ্যই কিন্তু বাঁশ এবং কাঠের প্রয়োজন হবে। আমাদের ঘরটি কিন্তু তিনতলা বিশিষ্ট এবং প্রত্যেকটি তলার নিচে একটি করে আলাদা টেরে দেওয়া থাকবে, যেই টেরেতে মুরগি যে বিষটাগুলো ওই বিষটাগুলো পড়ে যাবে। আমাদের এখানে মোট চব্বিশটি খাঁচা হবে। আর অবশ্যই কিন্তু খাঁচাগুলোর নিচে এক বিঘতের মতো আমরা জায়গা ফাঁকা রেখেছি, যেখানে আমরা টেরে রাখবো। এই যে দেখুন আপনারা দেখতে পারতেছেন ওপরে যে কাঠটি দেখতেছেন ওই কাঠের ওপরেই কিন্তু আমরা খাঁচা তৈরি করব। আর নিচে যেটা বাঁশ দেখতেছেন ওইটা টেরে রাখার জন্য। এই খাঁচা তৈরি করতে কত টাকা খরচ হয় আর আমাদের কীরকম সময় লেগেছে আমরা কিন্তু সব কিছুই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু একদিনেই ঘরটি পুরো তৈরি করতেছি না, আমরা অন্যান্য কাজের পাশাপাশি প্রতিদিন একটু একটু করে কাজ করতেছি। আমরা আজকে এই ফ্রেমটুকু তৈরি করতেছি। কাজ করতে করতে এখন কিন্তু বেলা প্রায় তিনটা বাজে, আমাদের অনেক ক্ষুধা লেগেছে। আজকের মতো এই পর্যন্ত কাজ করে রেখে দেব। আমরা এদিকে কাজ করতেছিলাম, আমাদের যে নানি আছে নানি বলতেছিল যে একদিনে কি পুরা কাজ করা যায়, ক্ষুধা লাগেনি, বিকাল হয়ে গেছে, আগে তোমরা খেয়ে নাও তারপরে কাজ করো, আজকের মতো না হয় এখানেই রাখো। অনেকেই বলবেন আপনি কই, আপনি কি ভিডিও করতেছেন? না, আমি সবসময় ভিডিওতে ছিলাম না।
আমি দেখুন সাইডে বাঁশগুলো কেটে দিচ্ছি, কাঠগুলো মেপে মেপে কেটে দিচ্ছি, আর তারা কিন্তু দুজন মিলে লাগাচ্ছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং পুরা ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।